বৃহস্পতিবার জাতীয় বন শহীদ দিবস। রাজধানীর অদূরে শালবাগানস্থিত অক্সিজেন পার্কে এই দিনটি পালন করা হয়। সেখানে শহীদ ফরেস্টারদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি করা মেমোরিয়ালে শ্রদ্ধা নিবেদন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা। উল্লেখ্য, জাতীয় বন দিবস শহীদ দিবস প্রতি বছর 11 সেপ্টেম্বর ভারতে পালন করা হয়। এই দিনটি বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য রক্ষায় যারা জীবন উৎসর্গ করেছেন সেই সকল সাহসী কর্মীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে পালন করা হয়। এই দিনটি রাজস্থানের খেলাজি গণহত্যার ঘটনাকেও স্মরণ করে, যেখানে 1730 সালে গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে 150 জন মহিলা তাদের জীবন দিয়েছিলেন। এই দিনটি পালনের মূল উদ্দেশ্য হল বন ও প্রাকৃতিক সম্পদ রক্ষায় কর্মরত কর্মীদের আত্মত্যাগ এবং তাদের জীবন উৎসর্গ করার প্রতি সম্মান জানানো। এছাড়াও এইটি বন সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে।
ফরেস্টের সমস্ত অফিসার, পিসিসিএফ থেকে শুরু করে নিচু তলার ফরেস্ট গার্ড পর্যন্ত যারা চাকরি করছেন, তারা মোটামুটি সবখান থেকে এসে আজকে এই শ্রদ্ধাঞ্জলি দিবসে এসছেন এবং শ্রদ্ধা অর্পণ করেছেন। যারাই ফরেস্টের জন্য শহীদ হয়েছেন, তাদের পাশে আমরা আছি এবং বনকে রক্ষা করতে গিয়ে যারা নিজের প্রাণ দিয়েছেন, পরিবার পরিজনদের প্রতি আমাদের সমবেদনা এবং শ্রদ্ধা চিরকালই থাকবে।